গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি তোমাদের রুইমাছের পাতলা ঝল করে দেখাবো। এই গরমে হালকা পাতলা ঝোল খেতে ভালো লাগে। প্রথমে মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে ভেজে নিলাম। এদিকে তেলে তেল গরম করে কালো জিরে ফোড়ন দিলাম। দিয়ে আগে থেকে করে রেখেছিলাম পেঁয়াজ, রসুন, জিরে, আদা, দুটো এলাচ দিয়ে ভালো করে পেস্ট করে পেস্ট করে নিয়েছিলাম। সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে সেটাকে ভালো মতো কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তার মধ্যে আগে থেকে করে রেখেছিলাম, আগে থেকে আমি আলু, ঝিঙে এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে মশলা কষিয়ে তার মধ্যে টমেটো দিয়ে দেবো। টমেটো দেওয়ার পরে আলু, ঝিঙে দিয়ে ভালো মতো কষাবো। ঝিঙে দিয়ে ভালো মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিলে জল দিয়ে দেবো। খুব সহজ পদ্ধতি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই জল দিয়ে দিলাম। এই গরমে পাতলা ঝোলই <laughs> ভালো লাগে, অত মশলা দেওয়া খাবার ভালো লাগে না। আমি এখানে ছোটো অল্প অর্ধেক পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজ না দিলেও হয়, নিরামিষ রান্না করতে চাইলে পেঁয়াজ না দিলেও হবে। দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দেখো ঢাকা খুলে আমার প্রায় ঝোল হয়েই এসেছে, আলুটা সেদ্ধ হলেই হয়ে যাবে। দেখো ঝোল আমার হয়ে গেছে অলরেডি। তারপর নামিয়ে নেব। নামিয়ে নিলে আমাদের রুইমাছের পাতলা ঝল রেডি।